প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা সাপ্লিমেন্টারি এক্সাম দেবে history SEC A-1 historical tourism theory and practice এই পেপার থেকে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি একটিমাত্র 50 নম্বরের প্রশ্ন বলে দেবো, সেই প্রশ্নটি তোমাদের কিন্তু আসবে এবং একটিমাত্র উত্তর তোমরা করলেই, তোমরা যাই আসুক তোমরা সেই উত্তরটি করে দিলে তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারবে বা পরীক্ষা দিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এবং তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল রেডি রয়েছে, যারা স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে চাও তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। তো দেখো কোশ্চেন প্যাটার্নটি 50 নম্বরে একটি, 15 নম্বরে দুটি। তো গ্রুপ এ থেকে 50 নম্বর প্রশ্ন লিখতে হয় 1000 শব্দের মধ্যে। তো এই প্রশ্নটি ভালো করে করবে। সাম্প্রতিককালে সরাসরি বা ইন্টারনেটে দেখা যে কোনো একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ বা জাদুঘর সম্পর্কে প্রতিবেদন লেখো, অথবা সম্প্রতি তোমার দেখা অথবা আন্তর্জালের মাধ্যমে পরিদর্শন করেছো এমন একটি স্মৃতিসৌধ, জাদুঘর অথবা একটি ঐতিহাসিক স্থান সম্পর্কে প্রতিবেদন লেখো। এই প্রশ্নগুলো, এই দুটো যে প্রশ্ন, উত্তর কিন্তু একটি প্রশ্নের মানে একটা উত্তর করলেই হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে? তো এই প্রশ্নটি ভালো করে করে যাও, এই প্রশ্নটি থেকেই তোমাদের প্রশ্ন কিন্তু আসবে। তো স্মৃতিসৌধ হিসাবে তুমি হাজারদুয়ারি পড়তে পারো, তাজমহল পড়তে পারো, ঠিক আছে? যে কোনো একটা পড়লেই তোমরা কিন্তু লিখতে পারো, ওকে। এবং এর সাথে যে 15 নম্বরের প্রশ্ন দুটো করতে হয়, সেই 15 নম্বরের প্রশ্নের জন্য কোন কোন প্রশ্নগুলো একটু ভালো করে দেখব, সেগুলো চলো আমরা দেখে নিই। দেখো এখানে হচ্ছে আমাদের পর্যটন পরিচালনার বিভিন্ন পদ্ধতিগুলি ব্যাখ্যা করো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। সুলতানি যুগের স্থাপত্যের উপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। মুঘল যুগের স্থাপত্য সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এই তিনটে প্রশ্ন 5, 6, 8, তিনটে প্রশ্ন খুব ভালো করে একদম লাস্ট মিনিটের জন্য বলছি, তিনটে প্রশ্ন খুব ভালো করে রেডি করে যাও। আশা করি এখান থেকে একটি প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর এখান থেকে তুমি যদি পড়তে চাও সেটি তিনের দাগে ভারতীয় স্থাপত্যের বিশেষ উল্লেখ সহ ঐতিহাসিক পর্যটন সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? এই চারটে প্রশ্ন এখান থেকে আশা করি পড়তে পারবে। আরেকটি প্রশ্ন রয়েছে ইতিহাস ভিত্তিক পর্যটন বলতে কী বোঝো, ঠিক আছে? এখানে 8, 9 আর হচ্ছে তোমার 5, 5, 8, 9 এই তিনটে এবং 3, এই চারটে প্রশ্ন একদম ভালো করে রেডি করে নাও। এখান থেকেই তোমরা একটা 15 নম্বরের প্রশ্ন তো মিনিমাম কমন পাবেই, ঠিক আছে? বোঝা গেল। এর সাথে আরও প্রশ্ন রয়েছে, সেটি দেখে নাও একটু। যে কোনো দুটির ওপর টিকা লেখো, মানে 2.5, 7.5, 7.5 করে 15 থাকে। তো এখানে সাঁচি স্তূপ আসতে পারে, হাজারদুয়ারি প্রাসাদ আসতে পারে, ঠিক আছে? এবং তার সাথে ভারতীয় জাদুঘর, এই তিনটে খুব ভালো করে রেডি করে নাও। এই তিনটের মধ্যে হয়তো দুটো তোমাদের কিন্তু বসিয়ে দিতে পারে বা এর সাথে আরেকটা দিতে পারে তোমাদের, সেটি হচ্ছে এই চন্দ্রকেতুগড়, ঠিক আছে? বাংলার একটি প্রত্নস্থল চন্দ্রকেতুগড়, এটি দিয়ে দিতে পারে, ঠিক আছে? এই প্রশ্নগুলো একটু ভালো করে রেডি করে নাও, আশা করি তোমরা অনেক অনেকটাই উপকৃত হবে। একদম বাছাই করা তোমরা বুঝতেই পারছো, এত কম সাজেশান কেউ তোমাদের এরকম করে দেয় না। আমি অনেক বেছে কম সাজেশান তোমাদের দিই, কোশ্চেন দিই, যেগুলো থেকেই কোশ্চেন কিন্তু কমন আসে, যেটি রিস্ক হয়, কিন্তু রিস্ক যদি না মেলে তোমরা কিন্তু অনেক হয়তো আমাকে বাজে কথা শোনাতে পারো, তবুও আমি রিস্ক নিই, কারণ তোমরা পড়ে উঠতে পারবে না বেশি। অনেকেই দেখবে রিস্ক নিতে চায় না, তোমাদের অনেকগুলো প্রশ্ন দিয়ে দেয় যে পড়ো, তারপর 10টা প্রশ্ন দিয়ে বলে 100% কমন। আমি সেখানে তোমাদের 4টে প্রশ্ন দিয়ে তারপর যদি বলি 100% কমন, সেটা হচ্ছে 100% কমন, কারণ কোশ্চেন কম দিয়ে সাজেশান মেলানো অনেকটা ডিফিকাল্ট হয় এবং তার জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করতে হয়। আজকের মতো ভিডিওটি শেষ করলাম।